সবারই অধিকার আছে, কিন্তু আমি মনে করি আগে বিচারের আওতায় আসুক তারা।
সব আওয়ামী_লীগ যে খারাপ তা কিন্তু না। আমরা চাই যে তারা নির্বাচনে যাক, কিন্তু তাদের যারা অপরাধ করেছে সেই অপরাধের বিচারটা হওয়ার পরে।
প্রতিটা দল প্রতিটা দলের স্বতঃস্ফূর্ত মানে ভাবে থাকা, এটা হচ্ছে গণতান্ত্রিক দেশের একটা বৈশিষ্ট্য।
মানে মনে হয় না যে এই আওয়ামী_লীগ জাতীয় সংসদ নির্বাচন সেখানে অংশগ্রহণ করতে পারবে।
সবারই অধিকার আছে, কিন্তু আমি মনে করি আগে বিচারের আওতায় আসুক তারা, তাদের বিচার হোক। বিচারের পরে যদি মনে হয় যে না ঠিক আছে, যে বিচারের পরে মানে হাইকোর্ট যেটা বলে ওই অনুযায়ী যদি তারা আসতে পারে তাহলে আসুক, কিন্তু আগে বিচার হোক। যেভাবে এই গণ অভ্যুত্থানে আমাদের জুন জুলাইয়ের গণ অভ্যুত্থানে এতগুলো স্টুডেন্ট মারলো, ঠিক আছে, এইটার বিচার না হওয়া পর্যন্ত কোনোভাবেই আওয়ামী_লীগ আর আমার মনে হয় না যে নির্বাচনে আসাটা ঠিক হবে। কারণ যেভাবে আমি জুলাই আন্দোলনে ছিলাম, আমি দেখছি কিভাবে আর কি পুলিশ আমাদের উপরে চড়াও হয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কথায়। তো আমি মনে করি না যে তারা আসলে আর যাই হোক বাংলাদেশের জনগণ আর কি তাদের সামর্থ্য করবে, আমি এটা মনে করি না।
আসলে এই কথাটা আমার না, জনগণের সাথে মিশে আমরা সাধারণ জনগণ জনগণ জনগণের সাথে মিশে একটি কথাই আমরা জানতে পেরেছি যে প্রথম যখন আওয়ামী_লীগ সরকার ক্ষমতায় আসে তখন আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাকারী সেই বিডিআর বিডিআরকে তারা ধ্বংস করেছে, নাম্বার এক। তারপর হেফাজত ইসলাম, তারপরে এই যে ছাত্র হত্যা, তারপরে সাগর রুনি হত্যাকাণ্ড আমাদের সাংবাদিকবৃন্দ, এইসব অপরাধের কারণে আমি মনে করি যে তাদের আওয়ামী লীগের বিচার হওয়ার পরে তারা অবশ্যই যেন নির্বাচনে যাবে, এর আগে যেন আওয়ামী_লীগ নির্বাচনে না যায়। সুতরাং আমরা জনগণের জনগণের মধ্য থেকে এই কথাটা বলতেছি, আমরা সাধারণ মানুষের সাথে মিশি থাকি, তাদের মতামত আমরা পাই, চায়ের দোকানে পাই, মাঠে ঘাটে পাই, শহরে পাই, তাদের সাথে কথা বলেই কিন্তু এই কথাটা আমরা জানছি। বিভিন্ন পেপার কাটিং, কোটি কোটি টাকা সুইস ব্যাংকে তারা পাচার করেছে, আমাদের দেশটাকে একদম পুরো শেষ করে দিয়েছে। সুতরাং তাদের নির্বাচনে তারা যাক, তারা জনগণ, তারা সব সব আওয়ামী_লীগ যে খারাপ তা কিন্তু না, আওয়ামী লীগের ভিতরে অনেক ভালো মানুষও আছে। সুতরাং আমরা চাই যে তারা নির্বাচনে যাক, কিন্তু তাদের যারা অপরাধ করেছে সেই অপরাধের বিচারটা হওয়ার পরে তারা নির্বাচনে যাবে, এটা আমার মতামত।
আওয়ামী_লীগ বিগত সতেরো বছরে যে কাণ্ড কারখানাগুলো ঘটায় গেছে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই এত মানুষের মৃত্যু, দেশের এত বিশৃঙ্খলা, লুটপাট, এই বিষয়গুলো বিবেচনা করে মানে মনে হয় না যে এই আওয়ামী_লীগ বিগত যে জাতীয় সংসদ নির্বাচন সেখানে অংশগ্রহণ করতে পারবে আশা করা যায়। না, আমরা চাচ্ছি না যে একটা রিজিমকে আমরা হটায় দিছি, তো এই রিজিমটা আবার কামব্যাক করুক, বাংলাদেশের রাজনীতিতে আসুক, এটা আমরা চাচ্ছি না।
বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশে প্রত্যেকেরই ভোটাধিকার বা প্রত্যেকেরই নির্বাচন অধিকার রাখে বা আছে। কিন্তু ব্যাপার হলো যে বর্তমান বাংলাদেশে যে অনাচার এবং যে অত্যাচার এবং যে দুর্নীতিপরায়ণ যে স্বাভাবিক যে কার্যকলাপগুলো ব্যাহত হয়েছে, এই বাংলাদেশকে উঠতে গেলে হয়তোবা আগামী আরও একশো বছর লেগে যেতে পারে এবং আরও একশো বছরও আমরা আমাদের সেই সাবেক দিনগুলো ফিরে পাবো কিনা সন্দেহের বিষয়। সেখানে এখন বর্তমান ছাত্র সমাজ যে একটা আন্দোলন করে একটা নতুন একটা বাংলাদেশ দিয়েছে, সেক্ষেত্রে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। তবে সেখানে প্রতিটা দল প্রতিটা দলে স্বতঃস্ফূর্ত মানে ভাবে থাকা, এটা হচ্ছে গণতান্ত্রিক দেশের একটা বৈশিষ্ট্য। বাট আওয়ামী_লীগ যে কাজটা করেছে, হ্যাঁ, আওয়ামী_লীগ যখন ছিল তখন তাদেরকে অনেকে ভালো জানতো, ভালো বলতো, ভালো কিছু তারা দেশের জন্য অনেক কিছু করেছে এরকম কিছু বলতো। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল যে থলের বিড়াল আসলে বেরিয়ে গেছে, যে তারা উন্নয়নের নামে অনেক কিছু, যেমন বিভিন্নভাবে টাকা পাচার, আমরা যতটুকু পেপার পত্রিকায় যা দেখেছি, আমি তার আলোকেই বলছি, এটা আমার নিজের কোনো কথা না। তো সেক্ষেত্রে আসলেই এখন বর্তমান দেশে এখন স্বাধীনভাবে মানুষ চলতে পারছে, স্বাধীনতার সেই প্রতিফলক আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি এবং প্রতিটা মানুষই এখন তাদের সেই অধিকার ফিরে পাচ্ছে এবং প্রতিটা মানুষই বুক ফুলিয়ে চলতে পারছে। এবং দেশের গণতান্ত্রিক অধিকার বলতে যেটা আমরা বুঝি যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে কথা বলা, সেই কথাগুলো এখন মানুষ বলতে পারছে। এই ক্ষেত্রে আসলে নির্বাচনের অধিকার তারা যা করেছে সেটা হারিয়ে ফেলে। এটা মানে আমার কথা না, এটা অধিকাংশ জনগণের কথা। আমরা জনগণের সাথে যতটুকু দেখি থাকি বুঝি। আর বর্তমান যে সরকারই আসুক, আমরা চাই যে আমাদের দেশটাকে উন্নয়ন হিসেবে গড়ে তুলুক। আমরা চাই যে আমাদের দেশের প্রতিটা মানুষ সুখে শান্তি এবং সমৃদ্ধিতে তাদের হৃদয় ভরে যাক। এবং আমরা এও চাই যে প্রতিটা মানুষ তাদের মুক্ত কথাগুলো যেন স্বাধীনভাবে মুক্ত দেশে বলতে পারে। এই বাংলাদেশটা আসলে স্বাধীন হয়েছে বহু রক্তক্ষয়ের মাধ্যমে। সেই রক্তক্ষয়টা দ্বিতীয়বার আবার জুলাইয়ে আবার রক্তক্ষয় হয়েছে। তাতে বোঝা যায় যে বাংলাদেশ আসলে কোনো দেশের পরাধীনতায় বিশ্বাস করে না। এ দেশটা ইসলামিক কায়দায় চলবে, মুসলিম দেশ, এবং এদেশের প্রতিটা মানুষ ইসলামিক কায়দায় চলতে চায়, দুর্নীতি বাদ দিতে চায় এবং দেশের স্বাধীনভাবে চলাফেরা, মুক্ত কথা বলা এবং দেশকে গড়ে নেওয়া, উন্নয়নের কাজে যে কাজ করবে, যারা কাজ করবে, আমরা তাদের পেছনে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসে তো প্রশ্নই আসে না। মানে এতগুলো হত্যাকাণ্ড করার পরেও তাদের মধ্যে ন্যূনতম চিন্তাভাবনাই নাই, তারা ন্যূনতম এগুলা যে এতগুলো হত্যাকাণ্ডের সাথে তারা জড়িত এটা তারা স্বীকার করতে রাজিই না। তো আমার মনে হয় যে তাদেরকে আসলে রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন দেওয়াই উচিত না। তাদের নির্বাচন তো অনেক পরের হিসাব। তাদের আমার মনে হয় তাদের উচিত তাদের দল কিভাবে, দল থেকে যারা এইসব খারাপ কাজে লিপ্ত আছে তাদেরকে বাদ দেওয়া আগে, এবং তাদের দল পুনর্গঠন করা এবং স্বীকারোক্তি করা, তারা যারা যারা খারাপ কাজে জড়িত ছিল তাদের ব্যাপারে স্বীকারোক্তি করা, এবং এরপরে তারা কি করবে তাদের একটা প্ল্যান তারা যদি ক্লিয়ার করে যে আমরা এই করতে চাই, আমাদের দল থেকে যারা খারাপ ছিল তাদের বাদ দিতে চাই, তারপর দল পুনর্গঠন করতে চাই, দেন হচ্ছে তারপর। কিন্তু আওয়ামী_লীগ হিসেবে আমার মনে হয় না তাদের নির্বাচনে তাদের অংশগ্রহণ করতে দেওয়াই উচিত হবে, সরকারের উচিত হবে না, এবং জনগণ হিসেবে আমরা এটা চাইও না। কারণ যারা এতগুলো মানুষ খুন করছে সরাসরি, তাদেরকে তো আসলে অংশগ্রহণ করতে দেওয়ার প্রশ্নই আসে না।